এই দেখো ঠান্ডা পড়েছে, কি সুন্দর গুহায় ঢুকে বসেছে। প্রচুর ঘরটাকে বের করে দেওয়া হয়েছে। এখন সারাদিন টুকটুক করে ঘুরছে ফিরছে, টুক করে ঘরে ঢুকে বসে পড়ছে আর দেখছে, টুকুর টুকুর করে দেখছে। লেজুটা বাইরে থেকে গেল যে, লেজুটার জায়গা হচ্ছে না নাকি পুজো? এই লেজুটার জায়গা হচ্ছে না? হ্যাঁ, লেজুটা ঘরে নাও, ঘরের ভেতরে কত জায়গা আছে, সামনেখানে বসেছে দেখার জন্যে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কাকে দেখে রাগ করছো? দেখো ওড়নাটা খুলে আমি রেখেছি এখানটাতে, খাড়া হয়ে আছে ওড়নাটা, আর দেখে কত রাগ করছে দেখো। কি এটা? হ্যাঁ, গিয়ে দেখে এসো, দেখে এসো গিয়ে। যাচ্ছে দেখো, ভয়ে ভয়ে চললো। কি ওটা? ওটা তো তোমার গন্ধ আছে। হ্যাঁ, ওটা তো তুমি কোলে চাপো, মায়ের কোলে চাপো, তখন ওইটা দিয়ে আমি কোলে নিই তোমাকে। তোমার তো গন্ধ আছে ওটাতে, তুমি আবার ওটাকে দেখে গো করছো কেন? তোমার চেয়ারে বসেছে না? ওটা দেখে নাও একটু, তোমার জায়গা দখল করে নিয়েছে। হ্যাঁ, তোমার জায়গা দখল করেছে ওড়নাটা। দেখো, উঠে দেখো, চেয়ারে উঠে দেখো, একটু চেক করো। বাবা দিদি বেরু বেরু করতে চলে গেছে, এখন সব সময় সতর্ক। মা আছে, মাকে পাহারা দিতে হবে, সেই জন্য এখন সতর্ক হয়ে থাকবে। এখন ফস ফস করে কার গন্ধ শুকছো? এখন আসবে না বাবা দিদি, এখন আসবে না। বেরু বেরু করতে গেছে। হ্যাঁ বাবা দিদি, তুমি চেয়ারে উঠে দেখে নাও ওটা কি আছে। এই দেখো, বাপরে বাপ,
কিছু নেবা? ওর ভেতর থেকে কিছু নেবা? ঢেলে দেবো? ঢেলে দেবো? তুমি পারবা ঢালতে? পারবা ঢালতে? পারবা? ঢালো।
দিদি আর বাবা বেরু করতে গেছে দার্জিলিংয়ে। তা প্রচুর একটু মন খারাপ, দুদিন একটু শরীর খারাপও হয়েছে, খেলার খুব একটা এনার্জি ছিল না। কালকে একটু জোর করে খাবার খাইয়ে দিয়েছি, তারপর বিকালে সন্ধ্যাবেলায় একটু খেলেছে। আবার এখন আজকে সকালে আবার খেলার একটু ইচ্ছা হয়েছে। দেখি আমি ঢেলে দিই, ওই দেখি। যখন বেরোচ্ছিল তখন একটু কান্না কান্না করার মতো করছিল। দিদি আর বাবা ব্যাগ লাগেজপত্র নিয়ে বেরোচ্ছে, ওকে কোলে করে নিচে নিয়ে গেছি। এক কুঁই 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 কান্নার মতো করছে। দিদিরও মন খারাপ হয়ে গেছিলো। তারপরে আবার কালকে একটুখানি বমিও করেছে। এখন একটু খেলতে মনে হয়েছে। কাল থেকে একটু ওষুধও খাওয়াচ্ছি। প্যাকুগুলো তো তুমি চিবিয়ে দিয়েছো, প্যাকু তো নেই। সকাল থেকে একটু বেড়াতে নিয়ে গেলাম নিচে কোলে করে, তারপরে এসে অনেকক্ষণ বারান্দায় রোদে বসলাম। শীত পড়লে রোদে বসতে খুব ভালোবাসে। কিছুক্ষণ গিয়ে বসলে কোলের মধ্যে বসে রোদ গা লাগাবে গায়ে, তারপর নিজেরই যখন মন হবে নেমে চলে আসবে। এসে এখন খেলার ঢপ ধরে টানাটানি করছে। নিয়ে এসো নিয়ে এসো, আবার দেবো। একটু পরশু দিন, তার আগের দিন দুদিন একদমই খাইনি, ওই জন্য একটু দুর্বল হয়ে গেছিলো। কালকে ওই জন্য জোর করে অল্প ভাত সবজি মেখে একদম খাইয়ে দিয়েছি, তারপরে একটু এনার্জি এসছে। দিদি না থাকলেই টুকটুক করে যাবে দিদির ঘরে কি আছে দেখতে। দিদি সব জিনিসে হাত দিতে দেবে না বলে জানে, ভয় আছে দিদিকে। কি করছো? কালকেও একবার এসে টুকটুক করে দেখে গেছে। ওখানে নাই দিদি, ওখানে নাই, দিদি বেরু করতে গেছে। তুমি যাবা এই বাথরুমটায়? দিদি নাই ওখানে। ও বাবা, ও বাবা, হিসু করে এসছো নাকি? পা মুছছো ঘষা ঘষা করে। সব বাথরুমে ও দখল রাখবে, ওই বাথরুমটাতেও যাবে, এই বাথরুমটাতেও যাবে। কি চাই এর বাবা, দেখেছো কোনো জিনিস চাইবার কায়দাটা দেখো। কি আছে ওখানে? কি আছে? কিছু তো নাই ওখানে।
দিদির জিনিস তো সব নিয়ে গেছে বেরু করতে, তোমার জিনিস তো ওখানে থাকে না। কি খুঁজছো? দুদিন ধরে বাচ্চাটা এইখানেই শুধু ঘুমাচ্ছে, সারাদিন এখানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। চেয়ারের ওপর বিছানাটা তুলে দেওয়া হয়েছে, বেশ গর্ত মতো হয়ে আছে, আরাম করে ঘুমানো হচ্ছে। কখনো ঠ্যাং তুলে, কখনো গলা বাড়িয়ে দেখছে। বাবা দিদি যখনই ফোন করছে তখন এই যে প্যাট প্যাট করে তাকাচ্ছে। হ্যাঁ, বাবা দিদি বেরু বেরু করতে গেছে, চলে আসবে আবার। হ্যাঁ চলে আসবে। তুমি এখন ঘুমো করো, দিয়ে ভাত দেবো, ভাত খাবা। আজকে নিজে নিজে খাবা তো? রাত্রে তো খেয়েছো নিজে নিজে, দিনের বেলায় একটু খাইয়ে দিয়েছি, তারপর রাত্রেবেলাতে নিজে নিজেই খেয়েছে, অল্প করেই খেয়েছে। আজকে আবার দেখা যাক কি করে, না খেলে আবার খাইয়ে দিতে হবে। সকাল থেকে খাওয়ার নাম করলেই ছুটে পালিয়ে যাচ্ছে চেয়ারের তলায়, খাওয়ার ইচ্ছা নাই। বাচ্চা যখন যখন শীত লাগছে টুক করে গিয়ে ঘরে ঢুকে বসছে। ঘরটা বের করে দেওয়া হয়েছে, ঠান্ডা পড়ছে তখন থেকে। দেখো আজকে আবার খাওয়ার ইচ্ছা নাই, এখন ঘরের মধ্যে ঢুকে বসেছে, বের হয়ে আসছে না। ঘরে বসে বসে খাবা আজকে? ডাক্তারবাবুরা বলেন যে ওকে ওদের হাতে করে না খাওয়াতে, একবার হাতে করে খাওয়া শুরু করলে আর নিজে নিজে খাবে না। Elsa র এই গুণটা খুব ভালো আছে, যখন অসুস্থ হয় খেতে চায় না তখন খাইয়ে দিই, আবার শরীর ঠিক হয়ে গেলে তখন আবার নিজে নিজে খাওয়া শুরু করে দেয়। একবার খাইয়ে নিচ্ছে বলে একবার অভ্যাস হয়ে যায়, সেটা হয় না। একদম গুড গার্ল বাচ্চা। একদিন দুবেলা একবারে খাইনি, এক খুব নেতিয়ে পড়েছিল। অল্প করে ভাত একটু পেটে যেই দিয়েছি ব্যাস একটু চাঙ্গা হয়েছে, তারপরে রাত্রে আবার খাওয়া শুরু করে দিয়েছে।
গাজরটা হাত দিয়ে দিয়ে খাই দিলাম, খেলো, পেটে একটু যে খাবার গিয়েছে, এবার নিজে নিজে এসে এবার খাচ্ছে। বাকি সবজি দিয়ে ভাতটা মেখে দিয়েছি।